Hello students, welcome to Haldar E-ACADEMY online platform. আজকে আমরা পড়ব ক্লাস 9-এর তৃতীয় গল্প ইলিয়াস। এটি লিখেছেন রাশিয়ান একজন লেখক লিও টলস্টয়। প্রধানত তিনি রাশিয়ান এবং পুরো গল্পটাই কিন্তু সেই ভাষায় রচিত। তো আমাদের যে গল্পটা আজকে আমরা পড়ব সেই গল্পটার কিন্তু বাংলা যে অনুবাদ সেটা করেছেন হচ্ছে মনীন্দ্র দত্ত। লিও টলস্টয় সম্পর্কে আমরা তোমাদেরকে প্রথমে জানাবো। তিনি বিভিন্ন দ্য কাসাক্স, বিভিন্ন ধরনের গল্পগ্রন্থ তিনি রচনা করেছিলেন। তার মধ্যে থেকেই একটা ক্যারেক্টারিস্টিক একটা গল্প হচ্ছে ইলিয়াস, যে গল্পটাতে ইলিয়াসের জীবনে কীরকম উথাল পাতাল আসে, প্রথমে তিনি কোন জীবনে ছিলেন, সেখান থেকে উন্নত কিভাবে নিজেকে উন্নতির পর্যায়ে নিয়ে আসবেন এবং তারপরে শেষে গিয়ে তার কি অবস্থা হবে, সবটাই আমরা কিন্তু এখানে দেখব। এবং শেষে তার যে অনুভূতি ইলিয়াসের, সেই অনুভূতিটাও কিন্তু সমস্ত পাঠকের উদ্দেশ্যে তিনি এখানে প্রকাশ করেছেন। তো পুরো গল্পটাই হচ্ছে বাংলায় অনুবাদ করা হয়েছে এবং আমরা পড়তে পড়তে দেখব যে সমস্ত প্রদেশের নাম করা আছে সেটা কিন্তু পুরোপুরি বাইরে, মানে আমাদের ভারতবর্ষের মধ্যে নয়, এটা বাইরের প্রদেশের গল্প। ঠিক আছে, তো চলো আমরা প্রথমে কবি পরিচয়, লেখক পরিচিতি সম্পর্কে জানবো, তারপরে কিন্তু মূল যে গল্প সেই গল্পে কিন্তু আমরা আসবো। তো চলো আমাদের আজকের যে ক্লাস সেটা শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে বলে রাখি, লিও টলস্টয় তিনি তার পুরো যে নাম সেটা হচ্ছে Count Leo Nikolayevich Tolstoy. Count Leo Nikolayevich Tolstoy তার পুরো নাম। তার জন্ম হচ্ছে 1828 সালের 26শে অগস্ট রাশিয়ার ইয়াসিনা পলিয়ানায়, রাশিয়ার ইয়াসিনা পলিয়ানায়।
নিতান্ত শৈশবে মা বাবাকে হারিয়ে এক নিকটাত্মীয়ের কাছে তিনি লালিত হন। অন্যান্য বিদ্যাচর্চার পাশাপাশি শেখেন ফরাসি ও জার্মান ভাষা। 1862 সাল থেকে তার সাহিত্য জীবনের যথার্থ সূত্রপাত হয়। টলস্টয়ের বিখ্যাত গ্রন্থগুলির মধ্যে রয়েছে the Cossacks, War and Peace, Anna Karenina, Confession, Resurrection প্রভৃতি। 1910 খ্রিস্টাব্দে তিনি প্রয়াত হন। তো এই গেল হচ্ছে লিও টলস্টয়ের যে জীবনী সেটা। এবার আমরা মূল যে আমাদের গল্প সেই গল্পেতে আসব। তো দেখো, গল্পের প্রথমেই বলেছে যে উফা প্রদেশে ইলিয়াস নামে এক বাস্কির বাস করত। তোমাদেরকে প্রথমে বলে রাখি, এখানে উফা প্রদেশ এবং বাস্কি। উফা প্রদেশ হচ্ছে পশ্চিম রাশিয়ার বাস্কি হচ্ছে এক ধরনের জনগোষ্ঠী। তো বলছে উফা প্রদেশে ইলিয়াস নামে এক বাস্কির বাস করতো। এই সমস্ত জনগোষ্ঠীরা সাধারণত নিম্ন ধরনের হয়। তো এই যে বাস্কি প্রজাতি, সেই বাস্কির প্রজাতির একজন ছিলেন কিন্তু ইলিয়াস। ইলিয়াসের বিয়ের এক বছর পরে যখন তার বাবা মা মারা গেল, তখন সে না ধনী না দরিদ্র। বলছে যে ইলিয়াসের বিয়ের ঠিক এক বছর পরে কি হলো, তার বাবা মা মারা গেল। তো যখন এখান থেকে শর্ট প্রশ্ন আসে যে ইলিয়াসের বিয়ের ক বছর পর তার বাবা মা মারা যায়, তখন বলতে হবে এক বছর পরে তার বাবা মা কিন্তু দুজনেই মারা গেছিল। তখন তার অবস্থা কিরকম ছিল, না সে ধনী ছিল না দরিদ্র, অর্থাৎ মধ্যবিত্ত শ্রেণীর। তখন কি হতো, 7টা ঘটকি, দুটো গরু আর 20টা ভেড়া, এই তার যা কিছু বিষয় সম্পত্তি। তার কাছে কি কি তাহলে সম্পত্তি হিসেবে কি কি ছিল, 7টা ঘটকি, মানে ঘোড়ার যে তোমার কি বলবো লেডি যে ঘোড়াগুলো হয় তাদেরকে ঘটকি বলে, ঘটকি, দুটো গরু এবং 20টা ভেড়া। এই প্রশ্নটা আসে যে ইলিয়াসের বাবা যখন মারা যায় তখন ইলিয়াসের কি সম্পত্তি ছিল, এবং এই কোটেশনটা ধরেও অনেক সময় বলেন যে এই তার যা কিছু বিষয় সম্পত্তি, কি কি বিষয় সম্পত্তির কথা এখানে বলা হয়েছে, তখন তোমাদেরকে বলতে হবে যে 7টা ঘটকি, দুটো গরু এবং 20টা ভেড়া।
কিন্তু ইলিয়াসের সুব্যবস্থায় তার সম্পত্তি কিছু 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 করে বাড়তে লাগলো। অর্থাৎ ইলিয়াসের পরিশ্রম বা সুব্যবস্থার ফলে তার যে সম্পত্তি ছিল সেটা কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করলো। সে আর তার স্ত্রী সকলের আগে ঘুম থেকে ওঠে আর সকলের পরে ঘুমোতে যায়। অর্থাৎ তারা দীর্ঘদিন ধরে পরিশ্রম করছে, তার স্ত্রী এবং সে নিজেই সকলের আগে ঘুম থেকে উঠে কাজ করতে শুরু করে এবং সকলেই যখন ঘুমিয়ে পড়ে তারপরে কিন্তু তারা ঘুমোতে যায়। সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে, অর্থাৎ একদম সকাল থেকে রাত পর্যন্ত একবারে হার্ড ওয়ার্ক যেভাবে হয় আর কি সেভাবে কিন্তু তারা করে। ফলে প্রতি বছরই তার অবস্থার উন্নতি হতে লাগলো। যা হয় আর কি, হার্ড ওয়ার্ক হলে কি হয়, মানুষ ধীরে ধীরে নিজের যে অবস্থা থাকে সেই অবস্থা থেকে উন্নত হতে শুরু করে। এর ফলে কি হলো, তাদের এই কষ্ট পরিশ্রমের ফলে কিন্তু তাদের যে বিষয় সম্পত্তি সেটা বাড়তে লাগলো এবং তাদের যে অবস্থা ছিল সেই অবস্থারও কিন্তু উন্নতি ঘটলো। তারপরে বলেছে এইভাবে 35 বছর পরিশ্রম করে সে প্রচুর সম্পত্তি করে ফেললো। দেখো তাহলেও তাদের যে পরিশ্রম, সেই পরিশ্রমটা কত বছরের পরিশ্রম ছিল না 35 বছর। 35 বছর ধরে তারা পরিশ্রম করে গেছে, অক্লান্ত পরিশ্রম। সকালবেলায় উঠে রাত্রে ঘুমোতে যাওয়ার সবার পরে সারাদিন ভর মানে প্রচন্ড পরিশ্রম করতে থাকলো। 35 বছর পর কিন্তু তাদের একটা দারুণ অবস্থায় তারা দাঁড়িয়ে গেল, প্রচুর সম্পত্তি করে ফেললো। তখন তার 200 ঘোড়া, 200টা ঘোড়া, 150 গরু মোষ আর 1200 ভেড়া, মানে যেখানে 20 ছিল 20-রও প্রায় 60 গুণ ভেড়া হয়ে গেল তার। তার 200টা ঘোড়া, 7টা ঘটকি ছিল সেই জায়গায় 200টা ঘটকি এবং 150 মানে 200 থেকে 150 গরু মোষ, দুটো গরুর জায়গায় 150 গরু মোষ তার হয়ে গেল, মানে এতটাই সম্পত্তি সে করে ফেললো। তো এখান থেকে প্রশ্ন আসে 1 নম্বরে যে কত বছর পরিশ্রম করে ইলিয়াস প্রচুর সম্পত্তি বানিয়েছিল, তখন বলতে হবে কিন্তু 35 বছর পর। এই লাইনটা থেকে আরো, এই যে এই লাইনটা থেকে আরো কিন্তু প্রশ্ন আসে যে প্রতি বছর তার অবস্থার উন্নতি হতে লাগলো, কার অবস্থার কিভাবে উন্নতি হতে লাগলো 3 নম্বর প্রশ্ন দেয়। তখন তোমাদের বলতে হবে যে ইলিয়াসের অবস্থার উন্নতির কথা এখানে কিন্তু বলা হয়েছে এবং কিভাবে সেই উন্নতিটা হলো না, ইলিয়াসের বাবা যখন মারা যায় তখন তার কাছে সম্পত্তি বলতে 7টা ঘটকি, দুটো গরু এবং 20টা গরু রেখে গিয়েছিল। কিন্তু ইলিয়াসের বুদ্ধিমত্তা এবং পরিশ্রমের দ্বারা সেই সম্পত্তি ক্রমশ উন্নতি হতে থাকে, সম্পত্তি ক্রমশ উন্নতি হতে থাকে এবং ইলিয়াস এবং তার স্ত্রী সকালে সকলের আগে ঘুম থেকে ওঠে এবং সারা দিনভর কাজ করার পর সকলের শেষে ঘুমোতে যায়। তাদের এই অক্লান্ত পরিশ্রমের ফলে কিন্তু প্রতি বছর তাদের অবস্থার উন্নতি ঘটতে থাকে। তো দেখো এরপরে বলছে ভাড়াটে মজুররা তার গরু ঘোড়ার দেখাশোনা করে, ভাড়াটে মজুরানিরা দুধ দেয়, কুমিশ, মাখন আর পনির তৈরি করে।
এইখান থেকে বোঝা যাচ্ছে যে তাদের অবস্থার কতটা উন্নতি হয়েছে। যেই সময়ে সে এবং তার স্ত্রী কাজ করত, এখন কিন্তু তাদের সম্পত্তি এতটাই বেড়ে গেছে যে তারা কিন্তু ভাড়াটে মজুরও রেখেছে। এবং শুধুমাত্র তার ভাড়াটে মজুররা যদি বলে কি কি কাজ করতো এবং গরু ঘোড়ার দেখাশোনা তো করতোই, মজুরানিরা কি করতো, দুধ দুটো কুমিশ, মাখন আর পনির তৈরি করতো। কুমিশ হচ্ছে দুধ থেকেই একরকমের মানে ঘোল টাইপের একটা জিনিস হয়, সেই জিনিস কিন্তু তৈরি করে। মানে যদি কেউ আসে তাকে খাবারের, যেমন আমরা ঘোল বা শরবত এগুলো দিই, এই কুমির কিন্তু দেওয়া হয়। তাদের যে মানে সংস্কার আছে, তাদের যে কালচার আছে, সেই কালচারে কিন্তু এটা যায়। তাই দুধ মজুরানিরা যদি বা প্রশ্ন আসে মজুরানিরা কি কি কাজ করে, তারা দুধ দই কুমির তৈরি করে, মাখন পনির এগুলো কিন্তু সবকিছুই তৈরি করে। মোট কথা ইলিয়াসের তখন খুব বোলবোলাও। বোলবোলাও শব্দটির অর্থ হচ্ছে নাম ডাক, ভীষণ নাম ডাক এবং ভীষণ নাম করা হয়ে গেলে যেটা হয় সেরকম। পাশে পাশের সকলেই তাকে ঈর্ষা করে। এখান থেকে খুব ইম্পর্টেন্ট একটা লাইন, এখান থেকে প্রশ্ন আসে যে তাকে বলতে কাদের বোঝানো হয়েছে। 3 নম্বর প্রশ্ন আছে ঈর্ষার কারণ কি। এখানে মূল চরিত্র হচ্ছে ইলিয়াস, যে হচ্ছে বাস্কি জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত, এবং তাকে ঈর্ষার কারণ কি, সে এবং তার স্ত্রী সারাদিন ব্যাপী কঠোর পরিশ্রম করে তারা বিপুল সম্পত্তির মালিক হয়ে ওঠে, যে 200 ঘোড়া, 150 গরু মোষ এবং 1200 ভাড়াটে 1200 ভেড়া সহ অজস্র ভাড়াটে মজুরের কিন্তু মনিব হয়ে ওঠে। তার এই খ্যাতি, যশ, সমৃদ্ধি ও বিপুল ধনরাশি দেখে প্রতিবেশীরা সকলেই তাকে ঈর্ষা করতে শুরু করে। এটা কিন্তু এভাবে তোমাদেরকে লিখতে হবে। তোমাদেরকে বলে রাখি, এখান থেকে শর্ট প্রশ্ন 1 নম্বরে, 2 নম্বরে, 3 নম্বর এবং সর্বোচ্চ 5 নম্বরের প্রশ্ন আসে। 5 নম্বর প্রশ্নটা 2 এবং 3 এরকমভাবে কিন্তু আসে। এই সমস্ত লাইন ধরে ধরে কিন্তু প্রশ্ন দেয়। এই যে তোমাদেরকে বললাম ইলিয়াসের তখন খুব বোলবোলাও, এখান থেকেও কিন্তু প্রশ্ন আসে যে বোলবোলাও শব্দটির অর্থ কি, উদ্ধৃতাংশটির তাৎপর্য বিশ্লেষণ করো। তখন তোমাদেরকে বলতে হবে এই বোলবোলাও শব্দটির অর্থ হচ্ছে ডাক বা খ্যাতি। আমি এখানে লিখে দিচ্ছি ডাক বা খ্যাতি। দীর্ঘ 35 বছরের কঠোর পরিশ্রম এবং সুব্যবস্থাপনায় ইলিয়াস বিপুল সম্পত্তির মালিক হয়ে ওঠে। তখন এই সমস্ত সম্পত্তির কথাটা বলতে হবে এবং ক্রমশ তার খ্যাতি এবং পরিচিতি দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। সেই কারণে আশেপাশে সকলে তাকে হিংসে করতে শুরু করে এবং তার যে নামডাক হয় সেটা ধীরে ধীরে আরো বেশি ছড়াতে শুরু করে। তার জন্য কিন্তু এই বোলবোলাও শব্দটি ব্যবহার করা হয়েছে। এরপরে এই লাইনটাও খুব ইম্পর্টেন্ট। তারপরে বলছে দেখো, বলে মানে তার প্রতিবেশীরা তাকে কি বলে না, ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ, কোনো কিছুরই অভাব নেই, ওর তো মরবারই দরকার।
বলেন যে মানে কোনো কিছু ওর তো মরবারই দরকার নেই, অর্থাৎ এতটাই ভাগ্যবান সে যে ওর তো কোনো কিছুর আর মানে ভগবান ওকে সর্বস্ব দিয়েছে, সর্বস্ব, কোনো কিছুর অভাব নেই। যেমন স্বামী স্ত্রীর সুখ আছে, ঠিক সেরকম পারিবারিক শান্তি আছে, তার সঙ্গে বিষয় সম্পত্তি সব কিছুই কিন্তু আছে। এখান থেকেও প্রশ্ন আসে যে 5 নম্বর প্রশ্ন দেয় যে ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ, কারা কেন ইলিয়াসকে ভাগ্যবান পুরুষ বলতে চান, এই উক্তিটি তুমি সমর্থন করো কিনা যুক্তি সহকারে কিন্তু লেখো। তখন তোমাদের কিন্তু বলতে হবে যে এই যে লিও টলস্টয় রচিত ইলিয়াস গল্পে ইলিয়াসের আশেপাশে থাকা লোকজন তার সম্পর্কে এই মন্তব্যটি করে। ইলিয়াসের বিয়ের পর যখন তারা বাবা মা মারা যায় তখন সে না দরিদ্র ছিল না ধনী ছিল। তারপর ক্রমে ক্রমে তাদের আরও অবস্থার উন্নতি ঘটতে থাকে। সে এবং তার স্ত্রী প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করে এবং তারপরে কি হয়, ইলিয়াস তার প্রতি প্রতি নাম ডাক তার আশেপাশে এতটাই হয়ে যায় যে চারিদিকে ছড়িয়ে যায়। এই আশেপাশের লোকেরা তখন হিংসায় জ্বলে যায়। ইলিয়াসের উন্নতি হয়েছে তার ভাগ্যের জোরে নয়। মানে এখানে তারপরে যে প্রশ্নটা তোমাদেরকে বললাম যে এই যে যুক্তিটা, এই যে মন্তব্যটা, এটা যুক্তিযুক্ত কিনা সেটা তোমাদের মতামত প্রকাশ করতে চেয়েছে, তখন কিন্তু তোমাদেরকে বলতে হবে যে ইলিয়াসের উন্নতি হয়েছে তার ভাগ্যের জোরে নয়, তার কর্মের পরিশ্রমের কারণে। মানুষের চেষ্টা এবং ইচ্ছা শক্তি আর লক্ষ্য যে তাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায় তার সার্থক উদাহরণ কিন্তু ইলিয়াস। তাই ভাগ্যকে তার সাফল্যের ভিত্তি বললে এই পরিশ্রমের সাফল্যকেই ছোট করে দেখানো হবে। তোমাদেরকে যে বললাম যে তার এটা পুরোটাই ভাগ্যের উপর ছেড়ে দেওয়া হচ্ছে, সেটা কিন্তু ভাগ্যটা নয়, তার কর্ম পরিশ্রম তাকে কিন্তু এই সাফল্য আনতে বাধ্য করেছে। তাই এই যে ইয়েটা ভাগ্যবান পুরুষ, এটা কিন্তু যুক্তিযুক্ত একদমই নয়। এরপরে দেখো বলেছে ক্রমে ভালো ভালো লোকের সঙ্গে তার পরিচয় হতে লাগলো। দূর দূরান্ত থেকে অতিথিরা তার সঙ্গে দেখা করতে আসে। সকলকেই স্বাগত জানিয়ে সে তাদের ভোজ্য পানীয় দিয়ে সেবা করে। কি হয়, যখন কোনো মানুষের নাম ডাক হয়ে যায়, যেমন যে কোনো জায়গাকারই মানুষ, যেমন সে যদি তার পরিশ্রমের জোরে বিশাল বিশাল কিছু করে ফেলে, তো তখন কিন্তু মানুষজন তাকে দেখার জন্য, তার সঙ্গে পরিচয় হওয়ার জন্য কিন্তু উৎসুক হয়ে থাকে। তাই কিন্তু সবার তার যে নাম ডাক চারিদিকে তো ছড়িয়ে গেছে এবং লোকেরা কিন্তু তার সঙ্গে দেখা করার জন্য আসছে। তখন কি হচ্ছে না, মানে তার যশ খ্যাতি দিন দিন কিন্তু আরো বেড়েই চলেছে। এবং তিনিও কি করছেন, সকলকেই স্বাগত জানিয়ে সে তাদের ভোজ্য পানীয় দিয়ে সেবা করে, তাদের যে খাবার দাবার সেই সমস্ত গিয়ে কিন্তু সে সেবা করে। যে যখনই আসুক কুমিশ, চা, শরবত আর মাংস সব সময়ই হাজির। তিনি তার অতিথিদের কিভাবে সেবা করেন না, কুমিশ দিয়ে, চা দিয়ে, শরবত এবং মাংস। মুসলিম জনগোষ্ঠী যারা, তারা কিন্তু আমাদের যেমন অন্যান্য কিছু জিনিস দিয়ে আমরা খেতে ফল টল এই সমস্ত দিই, তারা কিন্তু প্রথমে তাদের পাতে কিন্তু মাংসটা থাকবেই। তাই এখানে কিন্তু কুমির, চা, শরবতের পাশাপাশি মাংসটা তোমরা দেখতে পাবো, কারণ তাদের যে সংস্কার, সেই সংস্কারে কিন্তু মাংসটা আছে, তার জন্য এই সমস্ত দিয়ে কিন্তু সে অতিথি সেবা করে। অতিথি এলেই একটা বা দুটো ভেড়া মারা হয়, সংখ্যায় বেশি হলে ঘটকিও মারা হয়। কি হচ্ছে যে যদি কম অতিথি আসে তাহলে কি হতো না, দুটো একটা ভেড়া মেরে সেই ভেড়ার মাংস কিন্তু তাদেরকে খাওয়ানো হতো, সেবা করা হতো অতিথিদের। এবং তার থেকেও যদি বেশি কেউ মানুষজন আসতো, 50-60 জন বা 100 জন আসতো, তাহলে কিন্তু তখন ঘটকি মারা হতো, মানে ঘটকিদেরও মারা হতো, কারণ ঘটকিদের ইয়েটা মাংসটা বেশি থাকতো, তার জন্য ঘটকি কিন্তু মারা হতো। এখান থেকেও প্রশ্ন আসে তোমাদের যে সে তার অতিথি বৎসলতার জন্য যে খ্যাতি, সে কিরকম ভাবে তার অতিথিদের আপ্যায়ন করতো সেটা লেখো। তখন কিন্তু তোমাদেরকে বলতে হবে যে সমস্ত কিছু ভোজ্য পানীয় দিয়ে, চা, শরবত, মাংস, কুমির সেই সমস্ত দিত, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকমের মাংস খাওয়াতো, বিভিন্ন রকমের জিনিস দিয়ে কিন্তু তাদের অতিথি আপ্যায়ন সে করতো, কোনো রকম ফাঁকি কিন্তু রাখতো না। ইলিয়াসের দুই ছেলে এক মেয়ে। তো ইলিয়াসের এবার আমরা পারিবারিক জীবনে যাচ্ছি, যে তার হচ্ছে দুটো ছেলে এবং একটি মেয়ে, সকলেরই বিয়ে হয়ে গেছে, তিনজনার কিন্তু বিয়ে হয়ে গেছে। ইলিয়াস যখন গরিব ছিল ছেলেরা তার সঙ্গে কাজ করত, গরু ভেড়া চড়াতো, কিন্তু বড়লোক হওয়ার পরে তারা আয়েশি হয়ে উঠলো। কি হলো, যখন ছোট ছিল তখন কিন্তু সে তার বাবা মায়ের সাহায্য করতো, পরিশ্রম করতো, তাদের সঙ্গে সঙ্গে মানে মা এবং বাবার যাতে কষ্ট দূর হয় সে সাহায্য করতো। কিন্তু যত তাদের সম্পত্তির বাড়তে শুরু করলো, যাদের বিষয় তাদের খ্যাতি বাড়তে শুরু করলো, তত কিন্তু তারা কুঁড়ে হতে শুরু করলো। ভাড়াটে মজুররা কাজ করে দেয়, যা হয় আর কি। ধীরে ধীরে তারা কিন্তু কুঁড়ে হতে শুরু করলো। কুঁড়ে হওয়ার পর কি হচ্ছে, আয়েশি হয়ে গেছে, প্রচন্ড মানে আরামপ্রিয়তা হয়ে গেছে। বড়টি এক মারামারিতে পড়ে মারা গেল, মানে এতটাই রকচটা হয়ে গেছে, এতটাই ইয়ে হয়ে গেছে যে তাকে কেউ কিছু বললে সহ্য করতে পারে না, অহংকারী হয়ে গেছে। তো তখন কোনো একজনের সাথে হয়তো মারামারি করতে গিয়ে সে মারা যায়। ছোটটি এমন এক ঝগড়াটে বউ বিয়ে করলো যে তার বাপের আদেশই অমান্য করতে শুরু করলো। এবং ছোট ছেলেটার কি হলো, ছোট ছেলেটা এমন এক মেয়েকে বিয়ে করলো, যে বিয়েটা করার পর সেই ঝগড়াটে বউটা কোনোভাবেই ইলিয়াস এবং তার স্ত্রীর সঙ্গে মানানসই করতে পারে না এবং তাকে তার বাবা মার থেকে কিন্তু আলাদা করে দেয় এবং বাপের আদেশই অমান্য করতে শুরু করে দেয়। ইলিয়াসের এবং ইলিয়াসের স্ত্রীর কিন্তু আদেশ অমান্য করে। ফলে ইলিয়াসের বাড়ি থেকে তাদের তাড়িয়ে দেওয়া হলো। কি করলো, মানে ইলিয়াস তাদেরকে বাড়ি থেকেই পুরো তাড়িয়ে দিল। মানে এরকম একটা অশান্তি পরিবেশ কিন্তু সে কোনোভাবেই পছন্দ করছে না, তার জন্য তাদেরকে দূরে কোথাও পাঠিয়ে দিল। ইলিয়াস তাকে একটা বাড়ি দিল, কিছু গরু ঘোড়াও দিল। ইলিয়াস যে শুধু তার দায়িত্ব থেকে বঞ্চিত করলো তা না, তার বাড়ি থেকে দূর করলো, সে কিন্তু বাবা হয়ে তার দায়িত্বটা সম্পন্ন করে গেছে। কি করেছে না, তাকে একটা নিজের বাড়ি দিয়েছে, তার সঙ্গে কিছু গরু এবং ঘোড়াও দিয়েছে। ফলে ইলিয়াসের সম্পত্তিতে টান পড়লো, তার যে সম্পত্তি ছিল সেই সম্পত্তিতে কিন্তু টান পড়লো। স্বাভাবিকভাবেই যদি কোনো আমার 200টা গরু 1200টা ভেড়া থাকে, সেখান থেকে যদি আমি 600টা বা একে দিয়ে দিই, আমার ছেলেকে দিয়ে দিই, কিছুটা আমার ইয়েকে দিয়ে দিই, তাহলে তো আমার সম্পত্তি কিছুটা কমবেই। কারণ তখনকার যুগে কিন্তু টাকা পয়সার থেকে ওই যে গরু মোষ ভেড়া এইগুলোই কিন্তু আসল সম্পত্তি ছিল। কারণ এইগুলোকে বিক্রি করলে বা এগুলোর থেকে বিভিন্ন রকমের পণ্যদ্রব্য যেগুলো হয়, এগুলো থেকে জাত দ্রব্য, দুগ্ধজাত যে দ্রব্যগুলো, সেগুলো বিক্রি করে কিন্তু প্রচুর পয়সা পাওয়া যেত। তার জন্য কিন্তু এই সমস্ত কিছু যা থাকতো, সেই যার কাছে যত বেশি থাকতো সে কিন্তু ততটাই ধনী হতেন। তার জন্য যখন ভাগ করে দিল তার ছেলেকে, তখন তার সম্পত্তিতে টান পড়লো। এখান থেকেও প্রশ্ন আসে যে ইলিয়াসের সম্পত্তিতে টান পড়ার কারণ কি? তো তারপরে তোমার সমস্ত কিছু লিখতে হবে যে কেন টান পড়লো, তার যে ছেলে ছিল সেই তার ছেলেকে তার বিষয় সম্পত্তি দিয়ে দেওয়ার কারণে, এবং সমস্ত ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে লিখে এটা কিন্তু বুঝিয়ে দিতে হবে যে তার সম্পত্তির ভাগ হলো, যার কারণে তার সম্পত্তিতে টান পড়লো। তারপরেই ইলিয়াসের ভেড়ার পালে মড়ক লেগে অনেকগুলো মরে গেল। কি হলো? দুর্ভিক্ষ বা একটা রোগের বলে না মড়ক আসে, মড়কের ফলে বিভিন্ন ভেড়া সেই রোগগ্রস্ত হয় এবং মারা যায়। তো সেই মড়ক লেগে তার ভেড়ার যে সম্পত্তি সেটাও কিন্তু চলে গেল। তারপরের বছর দেখা দিল দুর্ভিক্ষ। তারপরের বছর দুর্ভিক্ষ হলো, মানে খেতে পায় না মানুষ, এরকম একটা হাহাকার সিচুয়েশন। কি করবে? খড় পাওয়া গেল না একেবারে। এই দুর্ভিক্ষের সময় কি আর খড় পাওয়া যায়? খড়ের অভাব হয়ে গেল এবং তার গরু বাছুর এগুলো সব, এগুলো এরা তো সব খড় খায়, কিন্তু খড়ের যখন অভাব লেগে গেল কিছু করার নেই। ফলে সেই বছর শীতকালে অনেক গরু মোষ না খেয়ে মরলো। মানে একদমই দেখা যাচ্ছে একটার পর একটা কিন্তু সিচুয়েশন খারাপ হতে চলেছে। মানে একটার পর একটা সিচুয়েশন আসছে, যে সিচুয়েশনগুলো কিন্তু তাকে একবারে অবনমন করে দিচ্ছে, একদম অবনত করে দিচ্ছে। তার যে সম্পত্তি, সেই সম্পত্তি থেকে কিন্তু তার ধীরে ধীরে একদম নষ্ট হয়ে যাচ্ছে। মানে সম্পত্তির জায়গা থেকে সে কিন্তু ধীরে ধীরে একদমই নিচে নেমে যাচ্ছে।
ভাটা পড়ে যাচ্ছে। তারপর কিরগিজরা তার সবচাইতে ভালো ঘোড়াগুলো চুরি করে নিল। কিরগিজ একজন জনগোষ্ঠী, তারা কি করলো, তারা এমনিতেই দুর্ভিক্ষ, সেই রকম সিচুয়েশনে কি করলো, তারা সবচাইতে ভালো ঘোড়াগুলো ছিল, মানে খুব যে ঘোড়াগুলো খুব কাজ করতো বা যে ঘোড়াগুলোর খুব নাম ডাক ছিল, ব্র্যান্ডেড ছিল, সেই সমস্ত ঘোড়াগুলো কিন্তু তারা চুরি করে নিয়ে চলে গেল। ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়লো। এইখান থেকেও প্রশ্ন আসে, ইলিয়াসের অবস্থা কি করে খারাপ হলো, তার কারণ এবং ব্যাখ্যাটা সমস্ত কিছু লেখো। মানে তোমাদেরকে সবকিছু লিখতে হবে এখানে, যে তার যে ছেলে, তার ছেলের সঙ্গে বিবাদ হওয়াতে সে তার ছেলেকে কিছু সম্পত্তি তার দিয়ে দেয়। তারপরে কি হলো, দুর্ভিক্ষ দেখা, তারপরেই তার সম্পত্তিতে তো টান লাগলো, ভেড়ার পালে মড়ক নেমে এলো। তারপরের বছরই দুর্ভিক্ষ, এবং দুর্ভিক্ষর ফলে খড় না পাওয়া যাওয়াতে শীতকালে প্রায় গরু মোষ এরা না খেতে পেয়ে মারা গেল। এবং তার পরবর্তীতেই কি হলো, কিরগিজরা তার ভালো ঘোড়াগুলো চুরি করে নিয়ে গেল। ফলে তার সম্পত্তি একবারেই ধীরে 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 শূন্য হতে থাকলো। এর ফলে তার অবস্থা কিন্তু খারাপ হয়ে পড়লো। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। পরেরটুকুনি থেকে পরের এ থেকে পরেরটুকুনি আমরা পড়াবো পরের ক্লাসে।